আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা বেসিক কথা নিয়ে আমি হাজির হয়েছি। সেটা হলো মানুষের আয়ু, মানুষের মানুষ যে বাঁচে এটা তো একটা লিখিত প্রমাণাদি আছে। সেই লিখিত প্রমাণাদির উপর বেস করে আমি কিছু কথা বলবো। সেটার মানে বিধাতা কর্তৃক যে তথ্যটা আমাদের দেওয়া হয়েছে আল কোরআনের আলোকে আমরা সেটাকে পর্যবেক্ষণ পর্যালোচনা করার মাধ্যমে আমরা দেখতে পারবো যে মানুষ কিভাবে বাঁচে, কতদিন বাঁচে, বা মানুষের জীবন বৈচিত্র্য কেমন, মানুষের সময় কিভাবে অতিবাহিত হয় এবং বিশ্ব ব্রহ্মাণ্ড, পৃথিবী, আকাশমণ্ডলী, সূর্য, সূর্যের গ্যালাক্সিগুলা, এগুলার যে টাইমিং, টাইমে টাইমের ভিতর বাঁধানো আছে, এই বাঁধানো যে সময়টা, এই সময়টা কোরআনের আলোকে আমরা দেখব যে কোথায় এটা লেখা আছে। তো ভ্রুক্ষেপ করব না, ডিরেক্ট আজকের আলোচনায় চলে যাই। আজকের আলোচনা হলো সূরা আসর নিয়ে, সূরা আসর। অল আসরি ইন্নাল ইনসানা লাফিল খুসরি ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এখন আসি আল্লাহ তাআলা কি মেসেজ দিয়েছে এই সূরার মাধ্যমে। আল্লাহ তাআলা এখানে বলতে চেয়েছেন অল আসরি অর্থাৎ সময়ের কসম। সময়ের কসম কেন কাটলেন বা যুগের কসম কেন কাটলেন আল্লাহ তাআলা এত কিছু রেখে সময়ের কসমটা কাটলেন হলো এই পৃথিবীর একটা নির্দিষ্ট মেয়াদকাল আছে যেটার সময় দিয়ে পরিমাপ করা হয়। তদ্রূপ সূর্য বিজ্ঞানীরা আজ প্রমাণিত করেছে যে সূর্যের আলো একসময় নিভে যাবে, তার মানে সূর্যের শুরুও আছে শেষও আছে। তো অল আসরি সময়ের কসম, যার শুরু আছে এবং যার শেষ হবে সেটা দিয়েই সময়ের কসম করেছেন আল্লাহ। তো আমাদের জীবনে সময়ের কসম কিভাবে প্রতিফলিত করব? ধরেন আপনি একশো বছর বাঁচবেন, একশো বছরের মধ্যে আপনাকে একটা দিন আপনার জীবন থেকে চলে যাওয়ার অর্থ হলো ওই একশো বছর থেকে একটা দিন চলে যাওয়া। এক মাস চলে যাওয়ার অর্থ ওই আপনার একশো বছর থেকে এক মাস চলে যাওয়া। এবং আপনি আপনার এভাবে অতিবাহিত হলে এক বছর শেষ হয়ে গেলে আপনি নিরানব্বই বছর বাঁচবেন, কারণ আপনার বাজেট দেওয়া হয়েছে একশো বছর, সাপোজ ধরে রাখলাম আর কি। তো এজন্যই আল্লাহ তাআলা সময়ের কসম দিয়েছে। যখন একটা মানুষ লাস্টের নিরানব্বই বছর পর্যন্ত অতিবাহিত করলো, তার একশো বছর বাজেট, সে একশো বছরে মারা যাবে। এজন্যই আল্লাহ তাআলা এই যে যে সময়ের বেড়ি জালে মানুষকে বেঁধে রেখেছেন, এটার বৈজ্ঞানিক ফর্মুলায় আমরা যদি পর্যালোচনা করি দেখতে পাই যে সময়টাকে আল্লাহ কিভাবে বেঁধে রেখেছেন। বৈজ্ঞানিক আজকাল বিজ্ঞানীরা বলে যে আহ্নিক গতি হয় পৃথিবীতে, বার্ষিক গতি হয় এই পৃথিবী এবং সূর্যের আবর্তনের ফলে। তো আমরা জানি গ্যালাক্সি সবসময় সম্প্রসারিত হচ্ছে। তো গ্যালাক্সি সম্প্রসারিত হলে সূর্য প্রতিনিয়ত গ্যালাক্সি গ্যালাক্সির দিকে সরে যাচ্ছে। গ্যালাক্সির দিকে সরে গেলে সূর্যের পিছু পিছু দৌড়াচ্ছে পৃথিবী। পৃথিবী তার কক্ষপথে ঘুরছে, সূর্য তার কক্ষপথে ঘুরছে, আর গ্যালাক্সি হলো অসংখ্য নক্ষত্র নিয়ে নিজের অবস্থানের পরিব্যাপ্তি বা সম্প্রসারণ ঘটাচ্ছে। এটা হলো আমাদের বৈজ্ঞানিক ব্যাখ্যা। তো এই যে যে সম্প্রসারণ ঘটাচ্ছে, এই সম্প্রসারণ ঘটানোটা মূলত টাইমিং স্কেলের মাধ্যমে হয়ে থাকে। যেমন ধরেন আমি এখান থেকে ঢাকা থেকে খুলনা যাব, তো ঢাকা থেকে খুলনা যদি একশো কিলোমিটার হয়, একশো কিলোমিটার যদি আমি প্রত্যেক কিলোমিটার দুই মিনিট বা তিন মিনিটে আমি পাড়ি দিই, তাহলে আমার তিনশো মিনিট লাগবে। তো এই যে যে মিনিটের হিসাব, এটা সময়ের হিসাব চলে আসতেছে। দূরত্ব মানে হলো সময়ের হিসাব। তো এই যে যে সময়ের হিসাবটা, এটা আমরা কোথায় পেলাম? আল্লাহ তাআলা এটা দিছেন হলো সূরা আসরে।
তো আমরা বৈজ্ঞানিক ফর্মুলার মাধ্যমে দেখতে পেলাম যে পৃথিবীর আহ্নিক গতি, বার্ষিক গতি, সূর্য, গ্যালাক্সি সব কিছু সময়ের বেড়ি জালে বাঁধা। ইভেন আমার জীবন, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকুলের জীবন সময়ের বেড়ি জালে বাঁধা। এজন্যই আল্লাহ তাআলা বলছেন অল আসরে, সময়ের কসম, যুগের কসম, ইন্নাল ইনসানা লাফিল খুসরে, অর্থাৎ প্রত্যেকটা প্রতিটা মানুষ ক্ষতির সম্মুখীন আছে। তো এই যে যে ক্ষতি, কোন ক্ষতি? এই ক্ষতিটা মূলত একটা মানুষের জীবনের ক্ষতি, তার সময়ের ক্ষতি। সে যদি ষাট বছর বাঁচে, ষাট বছর পরে সে মারা যাবে। ধরুন আপনি এক কোটি টাকা নিয়ে একটা ব্যবসায় নামলেন, প্রত্যেক মাসে আপনি দশ লাখ টাকা করে লস করলেন, ওই ব্যবসাটা দশ মাস পরে আপনি পুরো জিরো হয়ে যাবেন। তদ্রূপ আমরা এই পৃথিবীতে আল্লাহ তাআলার একটা বাজেট দিয়ে রাখছেন আমাদের, যে ষাট বছর, সত্তর বছর, আশি বছর। এই আশি বছর যে বাজেট, এই বাজেটের প্রতিটা দিন ওই আশি বছর বাজেট থেকেই চলে যায়। এজন্যই আল্লাহ তাআলা বলছেন অল আসরি ইন্নাল্লাজিন ইন্নাল ইনসানা লাফিল খুসরি। তো এরপরে আল্লাহ তাআলা এখানে কি বলছেন? আল্লাহ তাআলা এখানে বলছেন ইন্নাল্লাযিনা আমানু অমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, তারাই ক্ষতির সম্মুখীন নয় যারা হকের উপর প্রতিষ্ঠিত। ইন্না হকের উপর প্রতিষ্ঠিত যারা, তারাই ক্ষতির সম্মুখীন নয়, এবং যারা ধৈর্য ধারণ করে, সবর করে। তো ধৈর্য ধারণ এবং হকের উপর প্রতিষ্ঠিত হওয়া, এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো এই পৃথিবী ছিটকে বিশ্বজগতের দিকে ধেয়ে যাচ্ছে না। কারণ কি? কারণ হলো এই পৃথিবীতে আবেশী শক্তি আছে, বৈজ্ঞানিক ব্যাখ্যা, যার ফলে এখানে ধৈর্যের একটা বিষয় কাজ করে। যেহেতু আবেশী শক্তি এই বিশ্বকে পরিব্যাপ্ত করে রাখছে, আকৃষ্ট করে রাখছে, সেহেতু এখানে ধৈর্য ধরেই কিন্তু একটা জিনিস আর একটা জিনিসের প্রতি আকৃষ্ট করে রাখে।
তদ্রূপ আমাদের জীবনে যেসব মানুষ ধৈর্যশীল তারাই সফল হয় এবং যারা হকের উপর প্রতিষ্ঠিত হয়, যারা হকের উপর প্রতিষ্ঠিত হয় তারাই মূলত সফল, সফল কাম। দেখবেন আপনি বিসিএস পাশ করবেন, বিসিএস পাশ করতে আমরা দেখি একজন ম্যাজিস্ট্রেট, কিন্তু সেই ম্যাজিস্ট্রেট পাশ করতে বিগত চার থেকে পাঁচ বছর তার পড়াশোনা করা লাগে। এই যে যে চার থেকে পাঁচ বছর পড়াশোনা, ধৈর্য, একনিষ্ঠা, এই একনিষ্ঠা এবং বেস ফর্মের উপর প্রতিষ্ঠিত থাকা, এটা বড় জিনিস। আপনি যখন আপনি যখন একটানা অনুশীলন করবেন, ধৈর্য ধারণ করবেন এবং হকের উপর প্রতিষ্ঠিত থাকবেন, অর্থাৎ আপনি পরীক্ষা দেবেন, পরীক্ষার যে ফর্ম পূরণ, এটা হলো হকের উপর প্রতিষ্ঠিত থাকা, আর আপনি যে পড়াশোনা করতেছেন এটা হলো ধৈর্য ধারণ। তদ্রূপ একটা মানুষ দ্বীনের পথে যারা আছে তারা নফসকে কন্ট্রোল করে হিংসা, অহংকার, ক্ষোভ, লালসা এটাকে দমন করে যারা জীবনকে অতিবাহিত করে তারা হলো হকের উপর প্রতিষ্ঠিত। আর যারা হকের উপর প্রতিষ্ঠিত থেকে ধৈর্য ধারণ করে তারাই হলো সফল কাম, তারাই হলো সফল। দিন শেষে তাদেরই হলো সফলতা আসবে। এখানে সে কথাটাই আল্লাহ তাআলা বলেছেন। তো আল্লাহ আমাদের সকলকে সঠিক এবং সহি বুঝ দান করুক, এ এ দোয়াই করি। আল্লাহ দিন শেষে আমরা সবাই মরে যাব। কুল্লি নাফসিন জাইকাতুল মাউত। আমি উচ্চারণ করতে পারি না আরবি, যেহেতু আরবি ব্যাকগ্রাউন্ডের ছাত্র না আমি, তবে পড়াশোনার চেষ্টা করি, কারণ পড়তে তো আর বাধা নাই। যেহেতু আল কোরআনের প্রথম বাণী আল্লাহ তাআলা পড়া দিয়ে শুরু করছে, সেহেতু পড়ার চেষ্টা করি। তো প্রত্যেক নফসের মৃত্যু আছে। তো এই যে যে নফসের মৃত্যু, আমরা দেখি গরু, ছাগল, হাঁস, মুরগি এরা যার যার খাবার হ্যাঁ খুব সুন্দর করে খাইতে পারে, কিন্তু মানুষের খাবারের আয়োজন করতে গেলে অনেক আয়োজনের দরকার হয়। এটার কারণ কি? এটার কারণ হলো নফসের প্যাটার্ন। আমরা দেখি আমাদের বডিতে যে ব্রেনটা আছে, মাথায় ব্রেন আছে, এই ব্রেনটা পরিচালিত হয় একটা নফসের মাধ্যমে। কিন্তু এই নফস, এই যে ব্রেন, এই ব্রেনটা হান্ড্রেড পারসেন্ট পরিচালিত করতে পারে না, কারণ ব্রেনটা অনেক বড়। যার ফলে যার ফলে আমাদের আল্লাহ তাআলা একটা রূহ দান করছেন। এই রুহের মাধ্যমে মূলত আমরা শ্রেষ্ঠ। আল্লাহ আমাদের রুহ দান করছেন বিধায় আমরা শ্রেষ্ঠ। তো এই রুহ আছে এবং নফস আমাদের কি করে? তাড়না করে। এখন গরু, ছাগল, হাঁস, মুরগি এরা ভালো মন্দ বোঝে, কিন্তু এদের হিতাহিত জ্ঞান নাই। ব্রেনের কখনো হিতাহিত জ্ঞান থাকে না, এরা ভালো মন্দ বুঝতে পারে। তো গরু, ছাগল, হাঁস, মুরগি এটা যে ব্রেন আছে, এই ব্রেনের যে নফস দেওয়া হয়েছে সেই নফস কিন্তু তাকে হান্ড্রেড পারসেন্ট কভার করতে পারে, কিন্তু মানুষের ব্রেনকে হান্ড্রেড পারসেন্ট কভার করতে পারে না নফস। যার ফলে আল্লাহ তাআলা একটা রুহ দান করছেন, আর এই রুহের কারণে মূলত মানুষ শ্রেষ্ঠ। তো এটা এখানে বললাম এজন্য যে সকলের বিবেক আছে, মনন আছে, আমরা দিন শেষে মারা যাব। কুল্লি নাফসিন জাইকাতুল মাউত, আমরা দিন শেষে মারা যাব। যেহেতু মারা যাব, এখানে আল্লাহ তাআলা বলছেন প্রত্যেকটা নফসের মৃত্যু আছে। তো এই যে যে প্রত্যেকটা নফসের মৃত্যু আছে, আমি তো দেখছি যে মানুষ মারা যায়, কিন্তু নফসের মৃত্যু হয় কেমনে? মৃত্যুর এর অর্থ এখানে আল্লাহ তাআলা বোঝাচ্ছেন স্থান পরিবর্তন। তো স্থান পরিবর্তন হবে প্রতিটা নফসের। গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া এগুলা হলো নফস, এগুলার স্থানের পরিবর্তন হবে। মানুষের নফসের সাথে যে রুহ আছে, এই রুহও যেদিন মারা যাবে সেদিন নফসও চলে যাবে, রুহও চলে যাবে। আমরা যখন ঘুমাই <clears throat> তখন মূলত এই যে রুহ, এই রুহটার <clears throat> আল্লাহ তাআলার দুইটা আঙ্গুল থাকে এই রুহের মধ্যে মাঝে। আমরা যখন ঘুমাই তখন এই রুহটা আল্লাহ তাআলা নিয়ে যান, আর ঘুম ভেঙে গেলে এই রুহটা আবার ফেরত দেন। আল্লাহ তাআলা এই কোরআনের ভাষায় রুহ মানে আমাদের ঘুম এবং মৃত্যু সেম বিষয়, মানে সেম হিসেবেই ধরা হয়েছে। তো <clears throat> এই যে যে কুল্লি নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেক নফসের মৃত্যু আছে। এই যে যে নফস, নফসের মৃত্যু, এটা আমার আমরা আসলে বুঝব কিভাবে যে নফস নফস মূলত তাড়না যোগায়। একটা গরু, ছাগল, হাঁস, মুরগি এদের কিন্তু তাড়না আছে। হ্যাঁ, পৃথিবীতে যত প্রাণীকুল দেখবেন এদের তাড়না আছে। যাদের ভিতর তাড়না আছে তাদের ভিতরই নফস আছে। আর নফসের বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো ফোর্স ফিল্ড। বিজ্ঞানী দেখবেন যে স্ট্রং ফোর্স ফিল্ড, তারপরে আপনার নিউক্লিয়ার ফোর্স ফিল্ড, হ্যাঁ, এই আবেশী শক্তি, এইগুলা কিন্তু বৈজ্ঞানিক ব্যাখ্যা। বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করতে পারে নাই, কিন্তু যতগুলো আবিষ্কার করছে তার ভিতরে আমরা এগুলা দেখতে পাই যে এই ফোর্স ফিল্ডই মূলত নফস, কারণ ফোর্স ফিল্ডের মধ্যে তাড়না আছে। আর প্রত্যেকটা প্রাণীকুলের মধ্যে তাড়না আছে, তার খাবার লাগে, তার বংশবৃদ্ধি করা লাগে, তার ভিতর তাড়না আছে। মানুষ শ্রেষ্ঠ কারণ রুহ। এখন রুহটা কি? রুহটা হলো আল্লাহ তাআলার আদেশ। আল্লাহ তাআলার আদেশটা কিভাবে বলতে পারি? আদেশটা এখানে আমরা বলতে পারি, ধরেন বাংলাদেশে বাংলাদেশ সরকার একশো টাকার একটা নোটরে বলল যে চাহিবা মাত্র ইহার বাহককে এটা দিতে বাধ্য থাকিবে। এখন একশো টাকার নোট এটা কিন্তু একটা কাগজ, আবার আমার বইয়ের পৃষ্ঠার কাগজও একটা কাগজ। বইয়ের পৃষ্ঠার কাগজ দিয়ে যদি আপনি দোকানে গিয়ে বলেন যে একশো টাকার পণ্য দেন, সে কিন্তু দিবে না। কিন্তু একশো টাকার কাগজ দিয়ে যদি আপনি বলেন যে ভাই আমাকে একশো টাকার পণ্য দেন, দোকানদার দিতে বাধ্য থাকবে, কারণ এখানে আদেশ দেওয়া হয়েছে। কে আদেশ দিয়েছে? বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক কর্তৃক আদেশ দেওয়া হয়েছে। তো রুহুর বিষয়টা হো এরকম, আল্লাহ তাআলা একটা আদেশ দিয়ে দিয়েছে, রুহ ফুৎকার করে দিয়েছে, ফু দিয়ে আদেশ দিয়ে দিয়েছে যে তুমি চলো, দেন রুহ চলা শুরু করছে। আবার যেদিন আদেশ বন্ধ করে দেবে সেদিন রুহ আর চলবে না। আর নফসের মৃত্যু আছে, রুহের মৃত্যু নাই। রুহু স্বয়ম্ভু। আর নফসের স্থান পরিবর্তন হয়, নফসের বিচার আছে। তবে রুহ নফস এটাকে আলাদাভাবে বোঝানোর কোনো কারণ নাই। কারণ হলো রুহ ব্যথা পেলে নফস ব্যথা পায়, নফস ব্যথা পেলে রুহ ব্যথা পায়।
তবে আপনার শরীরের একটা ভালো কাজ বা মন্দ কাজ এটা বিবেচনা করে রুহ, আর রুহ মূলত কলবের মাধ্যমে বিবেচনা করে। এটা আমি অন্য একটা ভিডিওতে বলবো। এখন আমি যেখানে প্রথমে ছিলাম যে প্রত্যেকটা মানুষ ক্ষতির সম্মুখীন আছে, তবে তারা নয় যারা ধৈর্য ধারণ করে এবং সঠিক পথ পথে আছে। আর প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই প্রত্যেকটা প্রাণী মূলত নফস। প্রত্যেক আরবিতে বলা হয়েছে নফস, আর বাংলায় বলি আমরা প্রাণ। তো প্রাণের মধ্যে বিশেষ দুইটা শ্রেণী আছে, জিন এবং মানুষ, তাদের রুহ দান করা হয়েছে। আর রুহের ব্যাপারটা তো বললাম যে এটা হলো রুহ। মানুষ বা জিনের মধ্যে তিনটা টাইপ দেওয়া হয়েছে, কল্ব, রুহ এবং নফস। এই তিনটার সংমিশ্রণে হলো মানুষ এবং জিন গঠিত। আর গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো ডিরেক্ট নফস দ্বারা গঠিত। এদের ভিতর রুহ নাই, এদের ভিতর কল্ব আছে। কল্ব না থাকলে আপনার কল্ব হলো on on kind of tower, যেখান থেকে সকল ধরনের নেটওয়ার্ক মানে আসা যাওয়া করে। তো এই কল্ব মূলত মানে একটা জীবকে সে কি করবে এটার দিক নির্দেশনা দিয়ে থাকে। তো যাই হোক, কল্ব, রু, নফস সম্পর্কে আমি আর একটা ভিডিওতে বলবো ডিটেলসে। আজকে বললাম যে প্রত্যেকটা মানুষ ক্ষতির সম্মুখীন আছে। কেন ক্ষতির সম্মুখীন আছে? কারণ তার বাজেট দেওয়া হয়েছে একটা নির্দিষ্ট বাজেট, ষাট বছর, সত্তর বছর বা আশি বছর সে বাঁচবে, এবং সেই বাঁচার পরে তার নফসের মৃত্যু অবধারিত। তো সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য, আর বিষয়গুলো বোধ করার চেষ্টা করবেন, কারণ দিন শেষে আমাদের মৃত্যু অবধারিত। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।